দর্শক, গিয়েছিলাম নাটোরের নলডাঙ্গা উপজেলায়। দুপুরে পেটটা একটু চুলকাচ্ছিল, তাই ঢুকে পড়লাম স্থানীয় এক হোটেলে। আরে বাব্বা, এ কি যে স্বাদ! দেশি মাছ, ছোট মাছ, মুরগির ঝোল, এক কথায় অসাধারণ। খেতে খেতে মনে হচ্ছিল আহা, গ্রামের খাবারের স্বাদই আলাদা। আর দাম শুনে অবাক হবেন, একেবারে হাতের নাগালে। এমন দারুণ খাবার অথচ খুবই কম দাম। তবে একটা আফসোস রয়ে গেল, হোটেলের নামটা আজ আর মনে নেই। হায়রে, নামটা মনে থাকলে আপনাদেরকেও বলে দিতাম। তবু একটা কথা বলে রাখি, নলডাঙ্গায় গেলে অবশ্যই খোঁজ নিয়ে দেখবেন, খাবারের স্বাদে মন ভরে যাবে। নলডাঙ্গায় গেলে শুধু খাবার নয়, মিষ্টি না খেলেও ভ্রমণটা যেন অসম্পূর্ণ থেকে যায়। সেদিন দুপুরে পেট পুড়ে খাবার পর চলে গেলাম মিষ্টির দোকানে। দোকানে ঢুকেই মিষ্টির গন্ধে মন ভরে গেল। সারি সারি রাখা রসগোল্লা, লালমোহন, সন্দেশ আর দই দেখেই তো চোখ আটকে যায়। ভাবছিলাম কোনটা খাবো আর কোনটা রেখে দেবো। শেষমেশ নিলাম রসগোল্লা। আহা, কি যে স্বাদ! নরম তুলতুলে, মুখে দিলেই গলে যায়। মনে হচ্ছিল একটার পর একটা খেতেই থাকি। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই দোকানের মিষ্টিতে ছিল গ্রামের টাটকা দুধের ঘ্রাণ, যেটা শহরের দোকানগুলোতে পাওয়া প্রায় অসম্ভব। এই স্বাদ আসলেই আলাদা। দোকানদারও ভীষণ আন্তরিক। মিষ্টির সাথে গল্প হলো তার সাথে। আরে, এত স্বাদ তো অন্য জায়গায় কোথাও পাওয়া যায় না।